নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, এম নামে মানুষের জীবনে আগত April মাসে 4-4টি বিরাট সুখবর তারা নিশ্চিত পাবে। তবে দুই ধরনের মানুষ থেকে তাদের দূরে থাকতে হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার এম দিয়ে এবং বাংলার ম দিয়ে, সেই সমস্ত জাতক জাতিকা নারী পুরুষকে বলবো, তাদের জীবনে একটা মহাভাগ্যশালী সময় শুরু হতে চলেছে 1 April থেকে। 1 April থেকে 30শে April তাদের জীবনে 4-4টি বিরাট সুখবর তারা নিশ্চিত পাবে। সাথে সাথে এমন দুই ধরনের মানুষের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দেবো, এই ধরনের মানুষের থেকে এম নামের মানুষকে দূরে থাকতে হবে। তারা কারা তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, যারা এম নামের মানুষ হন তাদের জীবনে April মাস একটা সমৃদ্ধির মাস হবে। আর যারা এম নামের মানুষ, যাদের নাম বাংলায় ম দিয়ে, তারা সাধারণত সিংহ রাশি হয়ে থাকে। আর এদের জীবনে 1 থেকে 14ই April পর্যন্ত কিছুটা খারাপ সময় অবশ্যই থাকবে, কারণ রবি এই সময় থাকবে অষ্টম স্থানে, রবি থাকবে শনির সঙ্গে, রাহুর সঙ্গে। তবে 13-14ই এপ্রিলের পর থেকে যখন রবি তুঙ্গি হয়ে যাবে, পুরো 30শে April পর্যন্ত ভরপুর সুখ সুবিধা সমৃদ্ধি আসবে এম নামের মানুষের জীবনে। প্রথম যে সুযোগ সুবিধা আসবে তা হচ্ছে আপনার বড় ধরনের পুরস্কার লাভ, বড় ধরনের সম্মান লাভ। আপনি যদি এম নামের মানুষ হন বা বাংলার নাম যদি ম দিয়ে হয়, জানবেন এই April মাসে 14 তারিখ থেকে আপনার বড় ধরনের কোনো পুরস্কার প্রাপ্তির যোগ আছে বা সম্মান লাভের যোগ আছে। আপনার কর্মপ্রতিভা সকলের কাছে বিকশিত হবে, আপনি সকলের কাছে নিজের প্রভাব দেখাতে পারবেন। আপনার দ্বারা সকলে যেমন উপকৃত হবে, আপনিও সকলের উপকার ঘটাতে পারবেন। আপনি যদি এম নামের মানুষ হন, আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আনবে। আপনি যদি এম নামের মানুষ হন, আপনার জীবনে একটা বিরাট সমৃদ্ধি, বিরাট উন্নতি যোগ আসছে আপনি যদি এম নামের মানুষ হন। রবি তুঙ্গি হয়ে যাওয়া, বছরে প্রথমবার এক বছর পর মেষেতে এম নামের মানুষের কাছে বিরাট গৌরবের বিষয়। তাই বলবো April মাসের মাঝামাঝি থেকে 15টা দিন আপনার জীবনে যে কাজে হাত দেবেন সেই কাজেই সাফল্য লাভ পাবেন। দ্বিতীয় সৌভাগ্যের খবর আসবে আপনার পিতার শারীরিক সুস্থতা। দীর্ঘদিন ধরে যে সমস্ত এম নামের মানুষদের পিতা বা পিতৃস্থানীয়দের শারীরিক অসুস্থতা ছিল, পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ ছিল, তা সমস্ত মিটবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। এমনকি কোনো কোনো ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি আপনার নামে লেখা হয়ে যাবে। পৈতৃক সম্পত্তির ওপর আপনার ভাগ বগড়া আপনি যথেষ্ট কদর পাবেন এবং ভাগ বগড়াতে আপনার নাম প্রথমে আসবে। মোট কথা, পৈতৃক সম্পত্তির ওপর আপনার অধিপত্র কায়েম হবে এই April মাসেই আপনি যদি এম নামের মানুষ হন। আর তৃতীয় সৌভাগ্যের খবর হচ্ছে অবশ্যই আপনার সন্তান লাভ এবং কর্মসূত্রে বিদেশ যাত্রার নতুন সুযোগ। হ্যাঁ, আপনি যদি এম নামের মানুষ হন, এই April মাসেই আপনার সন্তান লাভের বিরাট সুযোগ আছে। আপনার যে সন্তান আসতে চলেছে পৃথিবীতে, বা আপনার যে সন্তান হারিয়ে গেছে, বা যে সন্তান আপনার অবাধ্য, প্রত্যেক ক্ষেত্রেই সন্তানের দিক থেকে একটা বিরাট সুবিধাজনক কথাবার্তা, বিরাট সুবিধাজনক খবর কর্ণে আসবে এম নামের মানুষের। আপনি যদি এম নামের মানুষ হন, সন্তানজনিত সুখবর আপনি অবশ্যই শ্রবণ করবেন এই April মাসেই। এই April মাস আপনার কাছে সন্তান লাভের মাস হিসাবে গ্রাহ্য হবে। আর শেষ যেটি বলবো যে আরও একটা সুখবর আপনার জন্য অপেক্ষা করছে, তা হচ্ছে আপনার দীর্ঘদিন বাদে, হ্যাঁ দীর্ঘদিন বাদে আপনার শারীরিক সুস্থতা। শরীরে যে সমস্ত রোগ ভোগ আপনাকে গ্রাস করেছিল, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে আপনার শরীরের নার্ভের সমস্যা, সেই সমস্ত সমস্যা থেকে এই April মাসেই আপনি বেরিয়ে আসতে পারবেন আপনি যদি এম নামের মানুষ হন। এরপরে আমি এই দু ধরনের মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেবো যারা এই April মাসে আপনার ক্ষতি করতে পারে। এদের থেকে আপনি দূরে থাকার চেষ্টা করুন। প্রথম মানুষ যারা অবশ্যই দৈহিক চেহারায় লম্বা, অবশ্যই লম্বা, 6 ফুটের বেশি লম্বা, যাদের গায়ের রং কালো এবং যে ব্যক্তি অবশ্যই কথা বলার সময় একটুখানি থেমে থেমে কথা বলে, সেই ব্যক্তির থেকে কিছুটা দূরে থাকার চেষ্টা করবেন। এই ব্যক্তি আপনার শত্রু, এই ব্যক্তি আপনাকে ধ্বংস করতে চাইছে, এই ব্যক্তি আপনার ভালো চায় না। আর এক ধরনের ব্যক্তি থেকে আপনাকে দূরে থাকতে হবে, যে ব্যক্তি সদা সর্বদা আপনার অমঙ্গল চায়, সদা সর্বদা যে ব্যক্তি আপনার পরাজয় চায়, সেই ব্যক্তি হবে বিশেষভাবে খঞ্জ বা খোঁড়া বা তার কোনো ধরনের শারীরিক দিক দিয়ে কিছুটা সমস্যা থাকবে, যে কথা বলতে বলতে আটকে যায়, এই ধরনের ব্যক্তি থেকেও আপনাকে দূরে থাকতে হবে, কারণ এরা আপনার ক্ষতি সাধন করতে পারে আপনি যদি M নামের মানুষ হন। সুতরাং আমি বলবো যে April মাসে এই দুই ধরনের ব্যক্তি যারা অবশ্যই আপনার ক্ষতি সাধন করতে চাইবে, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করুন M নামের মানুষ। না হলে April মাস আপনার কাছে সমৃদ্ধির আনন্দমুখর একটা মাস হয়ে থাকবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে M নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।